আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন দুই হাজার একশো পঞ্চাশ পদে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কারা কারা আবেদন করতে পারবেন এবং কিভাবে আবেদন করতে হবে এবং কি কি পদে লোক নিয়োগ করা হবে এ সংক্রান্ত বিষয় বিস্তারিত ভিডিওতে দেখিয়ে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন এই বিজ্ঞপ্তিটি চোদ্দ মে দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশিত করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড আওতাধীন পল্লী বিদ্যুৎ সমিতি সমূহে নিম্নবর্ণিত শূন্য পদে জনবল নিয়োগের লক্ষ্যে নিম্নবর্ণিত শূন্য পদে লোকবল নিয়োগ প্রদান প্যানেল তৈরির নিমিত্তে বাংলাদেশের স্থায়ী বাসিন্দা বা নাগরিকদের নিকট হতে পদের পাশে বর্ণিত যোগ্যতা সম্পন্ন প্রার্থীদেরকে শর্ত সাপেক্ষে অনলাইনের মাধ্যমে ওয়েবসাইটের মাধ্যমে দেখতে পাচ্ছেন এখানে একটি ওয়েবসাইট দেওয়া রয়েছে, দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে বিলিং সহকারী নিয়োগ করা হবে ছয়শো নব্বই জন। এখানে শুধুমাত্র মহিলারা আবেদন করতে পারবেন পদটিতে। আবেদন করার জন্য প্রার্থীর বয়স দুই ছয় দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমমানের পরীক্ষায় ন্যূনতম ফাইভ পয়েন্টের ভিতরে থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। প্রার্থীকে গাণিতিক বিষয়ে যেমন জ্ঞান সম্পন্ন, কম্পিউটার ও দাপ্তরিক যন্ত্রপাতি পরিচালনার অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীকে প্রতি মিনিটে বাংলা টাইপিংয়ের গতি ন্যূনতম ন্যূনতম দশ ও ইংরেজি প্রতি মিনিটে তিরিশ শব্দ কম্পিউটার টাইপিংয়ের গতি সক্ষমতা থাকতে হবে। এখানে দেখতে পাচ্ছেন প্রবেশের বেতন কাঠামো দুই হাজার ষোলো অনুযায়ী নির্ধারিত বেতন এখানে দেওয়া আছে, এখান থেকে দেখে নেবেন। এরপরে দেখতে পাচ্ছেন নিয়োগ করা হবে মিটার রিডার কাম মেসেঞ্জার, এই পদটিতে লোক নিয়োগ করা হবে দেখতে পাচ্ছেন চোদ্দশো ষাট জন, চুক্তিভিত্তিক নিয়োগ। প্রার্থীকে দুই ছয় দুই হাজার পঁচিশ তারিখে বয়স হতে হবে আঠারো থেকে পঁচিশ বছরের ভিতরে। আবেদন করতে পারবেন এসএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হয়ে থাকলে। প্রার্থীকে অবশ্যই যোগ বিয়োগ গুণ ভাগ করার দক্ষতা থাকতে হবে এবং হাতের লেখা সুন্দর হতে হবে। প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত, উত্তম চরিত্রের অধিকারী এবং সুন্দর ও সুষম দেহের অধিকারী হতে হবে ও ভালো ব্যক্তিত্ব সম্পন্ন হতে হবে। গ্রামগঞ্জের প্রত্যন্ত এলাকায় গিয়ে মিটার রিডিং, বিল গ্রহণ ও বিল বিতরণের মানসিকতা থাকতে হবে এবং প্রবেশের লক্ষ্য ও কর্মসূচি সম্পর্কে গ্রাহকদেরকে অবহিত করতে হবে। বাইসাইকেল চালানোয় পারদর্শী হতে হবে এবং অবশ্যই নিজস্ব বাইসাইকেল থাকতে হবে। চূড়ান্তভাবে নিয়োগের লক্ষ্যে নির্ধারিত প্রার্থীকে যোগদানের সময় নিরাপত্তা জামানত হিসেবে প্রবেশের ক্যাশ শাখায় দশ হাজার টাকা জামানত প্রদানের সামর্থ্য থাকতে হবে। এবং এখানে বেতন স্কেলের কথা বলা হয়েছে, এখান থেকে বেতনটি দেখে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে আবেদন করার জন্য এখানে যে ওয়েবসাইটটি দেওয়া রয়েছে এই ওয়েবসাইটটিতে প্রবেশ করে আবেদন সম্পন্ন করা যাবে এবং আবেদন সাবমিট করার পরবর্তী বাহাত্তর ঘন্টার ভিতরে প্রার্থীকে পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। ক্রমিক এক নং পদের জন্য একশো বারো টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন করতে হবে এবং দুই নং পদের জন্য পঞ্চাশ টাকা এবং ছয় টাকা সার্ভিস চার্জ ছাপ্পান্ন টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন করা যাবে। যারা অনগ্রসর নাগরিক রয়েছেন তারা এই দুটি পদে ছাপ্পান্ন টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন করতে পারবেন। আবেদনের সময়সীমা এখানে দেখতে পাচ্ছেন। অন্যান্য বিষয়গুলো একটু এখান থেকে বিস্তারিত পড়ে নেবেন।
এখানে দেখতে পাচ্ছেন আবেদন শুরু বিশ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশ ঘটিকা থেকে এবং আবেদন জমাদানের শেষ সময় দুই ছয় দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। এই সময়সীমার ভিতরে আপনারা আবেদন করতে পারবেন। যে সকল প্রার্থীরা বাসায় বসে আমার মাধ্যমে আবেদন করে নিতে চান, স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখতে পাচ্ছেন এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করে আমার মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। নিয়মিত এরকম চাকরির বিজ্ঞপ্তির খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সার্কুলার সম্পর্কে যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিন। ধন্যবাদ সকলকে।